নমস্কার।
নমস্কার। আজকে তো জানেন সবাই পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর Blog with Cooking চ্যানেলে আজকে একটা নতুন রেসিপি নিয়ে আমরা চলে এসেছি। রেসিপিটা হচ্ছে মাছের, মাছ ধরা রয়েছে রুই মাছ পুকুরে, সেই মাছটা এখন আমরা তুলবো, তুলে কাটাকুটি হবে। চলুন আমাদের সাথে দেখবেন আমরা মাছটা তুলবো। আমরা মাছটা তুলবো, তুলি দেখি নেটে কি মাছ আছে।
রুই মাছ।
লাফাচ্ছে, চল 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 চল। মাছটা এখন ঢালবো। ঝুড়ি ফুড়ি হলে ভালো হতো। থাকবে এখানেই ঢালি, নিচেই ঢালি।
কচু পাতা, কচু পাতা।
ওরে বাবা যা লাফাচ্ছে, ওরে বাবা চারিদিকে লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। ধরতে হবে জোর করে, রাখ এটা তুই আসি।
ওরে বাবা, ওরে বাবা, তেলাপিয়া। ওই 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 ওই, নড়িস না, নড়িস না বাবা, নড়িস না, একটু মেরে নাও তাহলে ঠিক হবে। নাও সব মারো, ওই থেকে মেরে নাও। ওই
ওরে বাবা যা ডিগবাজি খাচ্ছে।
ওই ওই এই সর, সরে যা এখান থেকে। এখন মাছ কাটবো দিদি আর আমি একসাথে মিলে।
এবার কাটবো, এবার কাটা শুরু করলাম।
বড় মাছ কাটি। মা গো মা, এদিকে
এবার মাছটাকে আঁশ ছাড়াই আগে।
গোপাল, তুমি যেখানেই থাকো আমাদের টেন্টে আসো।
বাবা যা লড়ছে, নড়ছে যা,
কাটাই যাচ্ছে না। ওরে মা গো, মেরে নিয়েছি তাও যেন মনে হচ্ছে যেন নড়ছে।
ওরে বাবা খেলা দেখাচ্ছে।
হ্যাঁ মেরে নিয়েছি তাও মনে হচ্ছে যেন।
হ্যালো হ্যালো, শিমুরালী আপ নেতাজি তরুণ সংঘের পক্ষ থেকে একটি খেলা ছেড়েছে, আর একটু পরেই শুরু হবে। আপনারা যেখানেই আছেন তাড়াতাড়ি আসুন মাঠে। গোপাল গোপাল, একটু মাঠে তাড়াতাড়ি আসুন।
আঁশটা ছাড়ানো হয়ে গেছে, এবার
আমি এখন আঁশ ছাড়াচ্ছি।
আমারটা আঁশ ছাড়ানো হয়ে গেছে, লাল। এই চেঁচাবি না, চাপ থাক।
এটা সরু, সরুটা।
হয়ে গেল রুই মাছটা কাটা।
উত্তরা, মাঠে চুল দেবে না?
রুই মাছটা কাটা হয়ে গেছে।
তেলাপিয়া মাছ কাটো।
এই তো এবার তেলাপিয়া কাটবো। তেলাপিয়ার কাঁটাগুলো আমার দিকে তাকিয়ে আছে একদম। এই তুই সাবধানে থাক, ও সুযোগে আছে কখন খাবে। ও বাবা,
দেখো, এই যে এক চালা করে কেটেছি না, ঠিক আছে না পিসটা?
আমি এরকমই কেটেছি।
রুই মাছটা রান্না করব, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে করব। এবার ডাঁটাটা এবার কেটে নিচ্ছি। আলুটা কেটে নিচ্ছি। আলুগুলো লম্বা লম্বা করে কেটে নেব, এইভাবে করে কেটে নেব। রুই মাছের ঝোল করার জন্য আমি পেঁয়াজ, লঙ্কা আর আদা বেটে নেব। এবার বেটে নিচ্ছি। আদাটা বাটা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কাটা বেটে নেব। এবার কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি। এবার বাটাটা, লঙ্কা বাটাটা তুলে নিচ্ছি।
এবার পেঁয়াজটা বেটে নেব। পেঁয়াজটা বাটা হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে পুছে ফেলি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিচ্ছি।
আগুন জ্বলছে ভালো, তাড়াতাড়ি হয়ে যাবে। আমি একটু গেলাম ওইদিকে, কাজ সেরে আসলাম, আবার এইদিকে আসলাম। গরম হয়ে গেছে, ধোয়া উঠছে তেলটা।
তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দিচ্ছি। এগুলো ভেজে নিয়েছি লাল লাল করে, এখন তুলে নেব। এবার জিরেটা দিয়ে দিচ্ছি, আস্ত জিরে। এবার ডাটা আলুটা ছেড়ে দেবো।
কাঠটা এত শুকনো, একেবারে ধা ধা করে জ্বলছে, আর কড়াইও তাতে পুড়ে যাবে।
হ্যাঁ, ধা ধা করে জ্বলে যাচ্ছে, শুকিয়ে না। কাঠ ভালো থাকলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, দেরিও লাগে না।
নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। দিয়ে দেবো সামান্য পরিমাণ জল।
মশলাগুলো দিয়ে দাও, মশলাগুলো দিয়ে ঢাকা দিয়ে
দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা বাটা।
এবার ঢাকা দিয়ে দিবে। এবার আলু আর কুমড়োটা একটু মজে যাবে, তারপরে আবার নেড়ে যাবে।
আমি তো তাই করি। মগটা দাও তো বাবা, একটু জল দিয়ে দিচ্ছি।
মাংস দিয়ে ঢাকা দেওয়া আছে।
এবার জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এবার ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
এইবার ঢাকা দিয়ে
এখন ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা এবার তুলে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে দিচ্ছি। তেলটা ছেড়ে দিয়েছে। এবার জলটা ছেড়ে দেবো। জলটা দিয়ে দিলাম ভালো করে। গরম জল ফুটানো ছিল, ঝোলটাও তাড়াতাড়ি ফুটে যাবে।
একটু জল দিয়ে দিই, বুঝলি? মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
নামিয়ে দিই। বন্ধুরা, এই সজনে ডাটা মাছের ঝোল গরমকালে খুবই সুস্বাদু খেতে, আপনারা জানেন। এটা রান্না হলো, এটা আজকে আমার যা রান্না করলো। তবে রান্নাটা আপনারা দেখলেন কেমন লাগলো। যদি ভালো লাগে আপনাদের কাছে তবে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, আর হচ্ছে আমাদের পাশে থাকবেন।
আর বেল আইকনটা ক্লিক করে দেবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।